ওবিসি সমীক্ষা রুখতে দায়ের হওয়া মামলায় যুক্ত হতে চায় বিজেপি। 26-এই বাংলা দখলের দাবি অমিত শাহের, প্রতিবাদ তৃণমূলের। ঠাকুর বনাম ঠাকুর নয়, বারুণী মেলায় শান্তনু মমতা বালার সমন্বয়ের ছবি। ইফতারের রাজনীতি বন্ধ করুন, আমিও তো একাদশীর উপবাস করি, কাউকে বলতে যাইনি। বিজেপির রাজ্য সভাপতি পদ নিয়ে দিলীপ ঘোষের নতুন ইঙ্গিত। 26-এই বাংলা দখলের দাবি অমিত শাহের, প্রতিবাদ তৃণমূলের। সংসদ ভবনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে বিজেপির জয়ের দাবি করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বুধবার লোকসভায় ত্রিভুবন সহকারী ইউনিভার্সিটি বিল নিয়ে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, 26-এর পর বাংলায় পদ্ম ফুটবে, আয়ুষ্মান ভারত প্রকল্পও চালু হবে। শাহ দাবি করেন, দিল্লিতে বিজেপি ক্ষমতায় আসার পর সেখানকার মানুষ আয়ুষ্মান ভারত প্রকল্পের সুবিধা পাচ্ছেন এবং বাংলাতেও বিজেপি জিতলে সেটাই হবে। তৃণমূল সাংসদ সৌগত রায় এই বিলের আলোচনায় শাহকে নিশানা করেন। আমুলের মতো কোঅপারেটিভ সংস্থার স্বায়ত্তশাসন নষ্ট হওয়ার আশঙ্কা প্রকাশ করেন। শাহের বক্তব্যের সময় তৃণমূল সাংসদরা প্রতিবাদ জানান। তৃণমূল অবশ্য শাহের মন্তব্যকে গুরুত্ব দিচ্ছে না। তাদের মতে 2021 বিধানসভা নির্বাচনের আগে শাহ 200-র বেশি আসনের দাবি করেছিলেন, কিন্তু বিজেপি 100-র কাছেও পৌঁছাতে পারেনি। ফলে সংসদে শাহের দাবি বাস্তবায়িত হবে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছে তৃণমূল। ওবিসি সমীক্ষা রুখতে দায়ের হওয়া মামলায় যুক্ত হতে চায় বিজেপি। ওবিসি তালিকা পুনর্বিবেচনার জন্য রাজ্য সরকারের নেওয়া সমীক্ষার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। এবার সেই মামলায় যুক্ত হতে চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছে বিজেপি, এমনটাই জানালেন বিরোধী দলনেতা suvendu Adhikari. শুভেন্দু জানান, মামলায় যুক্ত হতে পারলে জাতীয় ওবিসি কমিশনকেও এতে অন্তর্ভুক্ত করার আর্জি জানানো হবে। বিজেপির দাবি, এই সমীক্ষা বেআইনি এবং কোনো লিখিত নির্দেশ ছাড়াই শুরু করা হয়েছে। এক সাংবাদিক বৈঠকে শুভেন্দু একটি ভিডিও দেখান, যেখানে একজন বিডিও মৌখিক নির্দেশের ভিত্তিতে সমীক্ষা চালানোর কথা স্বীকার করেছেন। বিজেপির ওবিসি মোর্চা ইতিমধ্যেই মামলায় যুক্ত হওয়ার আবেদন জানিয়েছে। শুভেন্দুর মতে, জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশনের তালিকা উপেক্ষা করে নতুন ওবিসি তালিকা তৈরি করা আইন বিরুদ্ধ। 2024 সালের মে মাসে হাইকোর্ট 2010 সালের পর থেকে তৈরি সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল করে। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে আপিল করলেও চূড়ান্ত রায় আসার আগেই নতুন সমীক্ষার সিদ্ধান্ত নেয়। মামলাকারীরা দাবি করেছেন, সুপ্রিম কোর্ট কোনো স্থগিতাদেশ না দেওয়ায় রাজ্য এই সমীক্ষা করতে পারে না। বৃহস্পতিবার প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ মামলাটি দ্রুত শুনানির অনুমতি দিয়েছে। এবার সেই মামলায় যুক্ত হতে চায় বিজেপি। ঠাকুর বনাম ঠাকুর নয়, বারুণী মেলায় শান্তনু মমতা বালার সমন্বয়ের ছবি। ঠাকুরনগরে মতুয়াবাড়ির দ্বন্দ্ব দীর্ঘদিনের। শান্তনু ঠাকুর ও মমতা ঠাকুর শিবির বরাবরই পরস্পরের বিরোধী, কিন্তু এবার বারুণী মেলায় সেই দ্বন্দ্ব ভুলে একসঙ্গে মেলা পরিচালনা করছেন বিজেপি সাংসদ সুকান্ত ঠাকুর ও তৃণমূল সাংসদ মমতা ঠাকুর। এর আগে 2022 সালেও দুই পক্ষ মেলার আয়োজনে একসঙ্গে কাজ করেছিল। এবারও একই চিত্র দেখা গেল। এমনকি বিজেপি বিধায়ক অসীম সরকারকে মমতা ঠাকুরকে সাষ্টাঙ্গে প্রণাম করতেও দেখা গেছে। বারুণী মেলাকে কেন্দ্র করে প্রচুর ভক্তের সমাগম হচ্ছে। রেল বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। মেলা চলবে 7 দিন ধরে। মতুয়া ভোট রাজ্যের 70টিরও বেশি বিধানসভা কেন্দ্রে গুরুত্বপূর্ণ। সাধারণত এই ভোট বিজেপি ও তৃণমূলের মধ্যে বিভক্ত, কিন্তু 2026 বিধানসভা নির্বাচনের আগে ঠাকুরবাড়ির এই সমন্বয় নতুন রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত দিচ্ছে কিনা তা নিয়েই চর্চা চলছে।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। বিজেপির রাজ্য সভাপতি পদ নিয়ে দিলীপ ঘোষের নতুন ইঙ্গিত। বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি কে হবেন তা নিয়ে জল্পনা তুঙ্গে। সুকান্ত মজুমদার কি থাকবেন নাকি নতুন কেউ আসবেন, এই প্রশ্নই ঘুরছে রাজনৈতিক মহলে। বৃহস্পতিবার প্রাতঃভ্রমণে সাংবাদিকদের প্রশ্নে দিলীপ ঘোষ বলেন, এটি দলের সর্বোচ্চ নেতৃত্বই ঠিক করবে। কথাবার্তা চলছে, তবে এখনও চূড়ান্ত কিছু হয়নি। তিনি জানান, বিজেপির সাংগঠনিক নির্বাচন প্রক্রিয়া চলছে এবং যে নেতা উপযুক্ত হবে তাকেই দায়িত্ব দেওয়া হবে। তবে 2026-এর বিধানসভা ভোটের আগে দল বড় পরিবর্তন চায় না। দলের অন্দরে আলোচনা চলছে যে সুকান্ত মজুমদারকে রাখা হবে নাকি পরিবর্তন আনা হবে। দিলীপ ঘোষকে আবার দায়িত্ব দেওয়া হতে পারে কিনা তা নিয়েও গুঞ্জন রয়েছে। যদিও তিনি বলেন, আমি গত 10 বছরে একই ফর্মে আছি, যারা জানে না তারাই এসব বলছেন। তিনি জানান, নমিনেশনের পর্বের পর রাজ্য সভাপতি নির্বাচন হবে, যা শীঘ্রই ঘোষণা করা হবে। সব সিদ্ধান্ত দিল্লি থেকে হবে, তাই চূড়ান্ত সিদ্ধান্তের জন্য অপেক্ষা বাড়ছে। ইফতারের রাজনীতি বন্ধ করুন, আমিও তো একাদশীর উপবাস করি, কাউকে বলতে যাইনি। দিলীপ ঘোষ বেশ কিছুদিন ধরে চর্চা শিরোনামে। রাজ্য রাজনীতিতে এখন দিলীপ জ্বরে কাবু সকলে। প্রতিদিনই কোনো না কোনো বিতর্কিত মন্তব্য করে সংবাদ শিরোনামে উঠে আসছেন রাজ্য বিজেপির এই প্রাক্তন সভাপতি। বিজেপি নেতার বক্তব্য, ইফতারের রাজনীতি বন্ধ হোক, ইফতারকে ইফতার হতে দিন। বুধবার নদিয়ার কৃষ্ণনগরে চায় পে চর্চায় যোগ দিতে গিয়ে দিলীপবাবু বলেন, যারা রোজা করেন তাদের জন্য ইফতার, যারা রোজা না করে মেকি মুসলমান সাজেন তারা ইসলাম ধর্মের অপমান করছেন। ইসলামের কিছু নেতা আছেন যারা এই সব নেতাদের ডেকে নিয়ে গিয়ে ইফতারকেই অপবিত্র করছেন। দিলীপের কথায়, যারা রোজা করছেন তারা অবশ্যই ইফতার করবেন, কিন্তু যারা মেকি মুসলমান, কখনো দাড়ি কখনো টুপি পরে নামাজ পড়ছেন, ইফতারে যোগ দিচ্ছেন, তাদের থেকে যেন মুসলমান ভাইরা সাবধান থাকেন। ইফতারের রাজনীতি বন্ধ করার আর্জি জানান দিলীপ। দিলীপ বলেন, ইফতারকে ইফতার হতে দিন, আমিও একাদশীর উপবাস করি, আমি তো কাউকে বলতে চাইনি, আমার সঙ্গে এসে উপবাস করুন। এই ধান্দাবাজগুলি সব গুলিয়ে দিচ্ছে। প্রসঙ্গত, বিগত কিছুদিনের দিলীপবাবুর দাবাং মুড দেখে রাজ্য রাজনীতিতে তুঙ্গে জল্পনা। কে বিজেপির রাজ্য সভাপতি হচ্ছেন এই নিয়ে জল্পনা ছিলই। এরই মধ্যে নতুন করে দিলীপ প্রত্যাবর্তনে চর্চা বাড়ছে।